আসসালামু আলাইকুম। পে কমিশন গ্রেড কমানোর বিষয়ে কর্মচারী নেতাদের সাথে বেশ কিছু আলাপ আলোচনা হয়েছে এবং সর্বশেষ যে আলোচনাটি হয়েছে পে কমিশনের সাথে যে কর্মচারী নেতা বাদিউল কবির, যিনি সচিবালয়ের একজন বড় কর্মচারী নেতা, তার সাথে মূলত কি কি আলোচনা হয়েছে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। তো এখানে পে স্কেল নিয়ে গঠিত পে কমিশনের কাছে গ্রেড কমানোর দাবি জানিয়েছে সরকারি কর্মচারী কল্যাণ বিভিন্ন সংগঠন সহ। এরই মধ্যে সুপারিশ দাখিল ও নতুন বেতন কাঠামো কার্যকরের বিষয়ে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির। এবং এই বাদিউল কবির সচিবালয়ের একটা বড় মাপের কর্মচারী নেতা এবং তার কথা, তার একটা গুরুত্ব আছে। এ সময় কমিশনের চেয়ারম্যান তাকে আশ্বস্ত করে বলেন যে অবশ্যই আমরা গ্রেডটা কমাবো। চেয়ারম্যান বলেছেন, আমাদের জীবন মানের যে ধরন, একটা কঠিন সময় আপনারা পার করতেছেন, এ বিষয়ে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিবেচনা করতেছি। আশা করছি আপনারা খুশি হবেন, আপনাদের সন্তুষ্ট রেখেই আমরা কিছু আপনাদের একটা উপহার দেব। অর্থাৎ তিনি একটা যে মন্তব্য করেছেন সেটা খুব ভালো একটি মন্তব্য এবং একটা আশার বাণী তিনি শুনিয়েছেন, বিশেষ করে গ্রেডটা কমাতে হবে। এবং নবম পে স্কেলে যেটা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি সেটা হচ্ছে যে গ্রেডটা কমানো। আপনারা জানেন 2015 সালে যে পে স্কেল ঘোষণা হয়েছিল সেখানে 20টি গ্রেড আছে। এই 20টি গ্রেডের অনেক বৈষম্য রয়েছে, বিশেষ করে 11 থেকে 20 গ্রেডে যে সকল কর্মচারী আছে তাদের গ্রেডটা খুবই অসামঞ্জস্যপূর্ণ এবং এই গ্রেডে কোনো প্রকার পদোন্নতি নাই, ব্লক পোস্টের সংখ্যা সবচাইতে বেশি, বিভিন্ন ধরনের সমস্যা আছে। কিছু কিছু গ্রেড আছে সেই গ্রেডে সরাসরি নিয়োগও হয় না, তো সেই গ্রেডগুলো ফাঁকাই পড়ে থাকে সবসময়ের জন্য। সেই গ্রেডে খুব কম সংখ্যক কর্মচারী আছে যারা পরবর্তী ধাপে যাচ্ছে এবং সেটা কিছুদিনের মধ্যে বিলুপ্ত হয়ে যায়। তো বাদিউল কবির যেটা বলতে চেয়েছেন, গ্রেড কমানোর বিষয়ে চেয়ারম্যান বলেছেন এর মধ্যে কিছু জটিল বিষয় রয়েছে, তদুপরি আমরা চেষ্টা করব আমাদের লেভেলে সংখ্যা গ্রেড কমানো। কমিশন এ বিষয়ে কোনো ত্রুটি করবে না, আমাদের যৌক্তিক দাবিগুলো অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করবে। তো বুধবার 26 নভেম্বর তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন এবং তিনি এটাও বলেন আগামী 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ প্রণয়নে গ্রেড ভেঙে ন্যূনতম বেতন 35,000 টাকার দাবি পুনর্ব্যক্ত করেছেন। কমিশন থেকে এসব বিষয়ে ইতিবাচক সাড়া পেয়েছেন বলে তিনি জানান এই নেতা। তিনি বলেন, আমাদের বেশ ফলপ্রসূ আলোচনা হয়েছে, বেতন গ্রেড কমিয়ে আনা, 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা এবং 15 ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষে পে স্কেলের গেজেট অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেল ঘোষণার বিষয়ে আলোচনা হয়েছে। এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার কথা বলা হয়েছে এবং 15 ডিসেম্বরের আগেই নবম পে স্কেলের গেজেট ঘোষণার বিষয়ে কথা হয়েছে। অর্থাৎ কমিশন তো আসলে গেজেট প্রকাশ করবে না, কমিশন আসলে অর্থ মন্ত্রণালয়ের কাছে সুপারিশ দিতে পারবে বা সরকারের কাছে সুপারিশ দিতে পারবে যে আপনারা এটা করতে পারেন। তো আগামী 30 নভেম্বরের মধ্যে সুপারিশ জমার বিষয়ে বাদিউল কবির বলেন, কমিশনের চেয়ারম্যান তো ব্যক্তিগতভাবে ওনার মতামত ব্যক্ত করতে পারেন না, কমিশনের সদস্যদের সঙ্গে পর্যায়ক্রমে তাদের মতামত নিয়েই এই সিদ্ধান্ত নিতে হবে। সেই অনুযায়ী চেয়ারম্যান আমাদের কাছে যা অভিমত ব্যক্ত করেছেন তা আমরা তাতে সন্তুষ্ট হয়েছি। তিনি আরও বলেছেন, চেয়ারম্যান বলেছে আমরা আমাদের দাবিটা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আমরা চেষ্টা করছি 30 নভেম্বরের মধ্যে রিপোর্ট পেশ করতে পারি। এই নেতা জানান, পে কমিশনের চেয়ারম্যান বলেছেন, গত 11 বছর এবং সামনে 5 বছরের মূল্যস্ফীতি, বৈশ্বিক পরিস্থিতি, দেশের অর্থনৈতিক তারল্য সংকট, বিভিন্ন বিষয় নিয়ে তাদের ভাবতে হচ্ছে। তো এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এটা অবশ্যই মাথায় রেখে আগামী 5 বছর বা 10 বছরের হিসেব করেই মূলত একটা বেতন কমিশন করতে হবে, কারণ এই বেতন স্কেল বা বেতন কমিশন গঠন হলে বা কার্যকর হলে আগামী 5 থেকে 7 বছর বা 8 বছর কোনো নতুন স্কেল বা কোনো নতুন বেতন কমিশন আর গঠন হবে না। তো সেটাও বিবেচনা রাখতে হবে এবং গ্রেড সংখ্যাটা অবশ্যই কমাইতে হবে এবং আগামী 30 নভেম্বরের মধ্যে পে স্কেলের ফাইনাল রিপোর্টটা সরকারের কাছে দেওয়া এবং 15ই ডিসেম্বরের ভেতরে যে অর্থ মন্ত্রণালয়ের কাছে একটা সুপারিশ যাওয়া যে আপনারা গ্রেডটা প্রকাশ করেন, অর্থাৎ গেজেটটা প্রকাশ করেন। এই যে প্রায় 20 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তারা খুব কষ্টে আছে। বর্তমান যে জিনিসপত্রের দাম, এই শীতকাল সত্ত্বেও প্রত্যেকটা সবজি বলেন এবং দ্রব্যমূল্য বলেন, প্রত্যেকটা দ্রব্যমূল্য এবং সবজির দাম চড়া। যেহেতু পে কমিশন বা পে স্কেল ঘোষণা হবে, এটা বহুদিন ধরে চলতেছে, মিডিয়াতে সেইভাবে ফলাও করে প্রচার করা হচ্ছে। এটার ফলে বাজারে একটা বড় সড় প্রভাব পড়েছে, যেটার কারণে প্রত্যেকটা জিনিসের দাম এই শীতকালেও যে সবজিগুলোর দাম সর্বনিম্ন থাকে 10 টাকা 20 টাকা কেজি হয়, সেটা এখনো 50 থেকে 60-70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, অর্থাৎ আগের মতোই চলতেছে। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো আগামী 30 নভেম্বরের মধ্যে এই যে পে স্কেলের যে রিপোর্টের একটা বিষয় আছে এবং 15ই ডিসেম্বরের ভেতরে একটা গেজেট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এটা না হয়, আগামী 5 ডিসেম্বর একটা মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই মহাসমাবেশ থেকে হয়তো নতুন কিছু কর্মসূচি আসতে পারে। সেটাই জাতি এখন তাকিয়ে রয়েছে সবার দিকে যে কি হতে যাচ্ছে, বিশেষ করে পে স্কেল নিয়ে।